হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে নতুন ব্লগে স্বাগতম। টাইম পাই না, এই জন্য ব্যস্ততার কারণে আসলে ব্লগও করা হয় না। তো আমি আমার আজকে ব্লগে একটা গুরুত্বপূর্ণ তথ্য দিব। সেটা হলো তথ্য বা ইনফরমেশন, নিউজও বলতে পারেন। সেটা হলো পর্তুগালে সবাই হয়তো জানেন, গত 2-3 দিন আগে পর্তুগালের সংসদে বিল পাশ হয়েছে, যে অনুমোদন দেওয়া হয়েছে 10 বছর পরে আমরা যারা ইউরোপের বাইরে থেকে আসছি ইমিগ্রেশন, তাদের জন্য 10 বছর পরে এখানে 10 বছর বৈধভাবে বসবাস করার পরে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে হবে। আর যারা ওদের পাশাপাশি বিভিন্ন আফ্রিকার দেশগুলো আছে এবং ব্রাজিল, তাদের জন্য 7 বছর করা হয়েছে। এখন শুধু এটা রাষ্ট্রপতির কাছে গিয়ে রাষ্ট্রপতির স্বাক্ষর দিলে এটা অনুমোদন হয়ে যাবে। বাট এখনও পর্যন্ত কী হয় দেখি। তো এটার জন্য আসলে আমরা যারা ইমিগ্রেন্ট, বাঙালি বলেন, পাকিস্তান, ইন্ডিয়ান, সবাই আমরা খুবই একটা উদ্বেগের মধ্যে আছি। কারণ এই দেশে আমরা যারা আসছি শুধু পাসপোর্টের জন্য আসছি। যারা আমরা বিভিন্ন দেশে লিগেলভাবে বসবাস করতাম ইউরোপের অন্যান্য দেশে, স্যালারিও ভালো ছিল, শুধু একমাত্র পাসপোর্টের কথা চিন্তা করে এ পর্তুগালে চলে আসছি। পর্তুগালে আসলে নাই মানসিক শান্তি, নাই টাকা, নাই পরিবেশ, ওভার সব কিছু। তো এখানে আসলে 10 বছর থাকার কোনো মানে হয় না। তো সেটা নিয়ে আরেকদিন বলবো। তো যেটা বললাম আর কি, পর্তুগালে এখন 10 বছর করে ফেলছে, শুধু এখন রাষ্ট্রপতির স্বাক্ষর বাকি আছে। এটার পিছিয়ে সবচেয়ে বড় মানে অবদান রাখতেছে, মানে কাজ করতেছে সেগা। সেগা যেটা রেসিস্ট, যারা আমাদেরকে পছন্দ করে না, তারা কদিন আগেও সংসদে বিল পাশ করছে যে বোরকা পরে চলাফেরা করতে পারবে না। বোরকা পরলে 200 ইউরো থেকে প্রায় 2000 ইউরো পর্যন্ত জরিমানা হতে পারে, যদি আপনি প্রকাশ্যে বোরকা পরে, নেকাব পরে চলাফেরা করেন। এ হলো এখন পর্তুগাল দিন দিন রেসিস্ট হয়ে যাচ্ছে। এ হলো এখন পর্তুগালের বর্তমান অবস্থা। কাজ কামও এত ভালো না। তো সবাই ভালো থাকবেন। নতুন অন্য কোনো ব্লগ আবার কথা হবে। আসসালামু আলাইকুম।